ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনারা গাছটা দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন, এটা হলো তুলসী পাতা গাছ। তুলসী পাতার বহু ভেষজ গুণ রয়েছে এবং এটা অনেক উপকারী একটা গাছ। তাই আমরা চাইলে আমরা ছাদ বাগানে একটা তুলসী গাছ লাগাতে পারি, বসাতে পারি। আমি আমার বাগানে এই টবটাতে দেখুন ছোট একটি রঙের পট, এটাতে আমি এই তুলসী গাছটা লাগিয়েছি। আর এটার অনেক শাখা প্রশাখা দেখা বের হয়েছে। এই গাছের তেমন একটা যত্ন না করলেই চলে। এরপরও সপ্তাহ 10 দিন অন্তর একটু চাল দেওয়া পানি বা যদি ব্যবহৃত চা পাতা মাটি খুঁড়ে যদি একটু বসিয়ে দেন তাহলে, এবং নিয়মিত যদি পানি দেন তাতেই কিন্তু গাছটা বেড়ে উঠবে। এবং গাছ একটু বড় হলে আমি পূর্বে এখান বরাবর কেটে দিয়েছিলাম, অনেক শাখা প্রশাখা বের হয়েছে। এরপরে এখনও দেখুন অনেক ফুলও চলে আসছে এবং অনেক শাখা প্রশাখার পরে আমি গাছটার আবারও এ বরাবর করে ডালগুলা সময় করে আমি কেটে দিব। কেটে দিলে এখান থেকে আবার নতুন শাখা প্রশাখা বের হবে এবং নিজেদের প্রয়োজন অনুযায়ী আমরা সেটা ব্যবহার করতে পারবো। তাই আপনারাও সময় পেলে আপনারাও চেষ্টা করবেন গাছ লাগানোর জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।